হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা দেখে বুঝতে পারছো যে আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। এই যে দেখো আমাদের লাগেজ পাতি, এই যে আমার ছেলে দাঁড়িয়ে আছে, আর ওই ওদিক থেকে হেঁটে আসছে আমার হাজব্যান্ড। এবার দেখো আমরা কোথায় যাচ্ছি। দেখতে দেখতে চলে এসেছি আমরা মেট্রো স্টেশনে। এই যে আমাদের আরও তিনজন সঙ্গী সাথী আমাদের সাথে জয়েন করে ফেলেছে। এইবারে আমরা চলে যাচ্ছি মেট্রো করে হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। এই যে মেট্রোয় বসে পড়েছি আমরা। এরপর চেঞ্জ করে আন্ডার ওয়াটার মেট্রোতে উঠবো, কিন্তু আন্ডার ওয়াটার মেট্রো এত ভিড় হয়েছিল যে সেখানে ভিডিও করার কোনো রকম আমরা কোনো স্কোপ পাইনি। তাই সোজা সোজা চলে এসেছি আমরা হাওড়াতে। এই আমরা হাওড়ায় চলে এসেছি। এবারে আমরা অনেকটা আগে চলে এসেছি, আমরা বসে পড়েছি। ডিনারটা এখানেই সেরে ফেলবো, তারপর আমরা ট্রেনে উঠবো। ডিনার সেরে নিয়েছি, ট্রেনে উঠে পড়েছি। ডিনারে ছিল আমাদের পরোটা, আলু ভাজা আর ডিম কষা, আর বাচ্চাদের জন্য ছিল ম্যাগি। ট্রেনে উঠে গেছি, ট্রেনটা ছেড়েও দিয়েছে। এই যে আমরা শুয়ে পড়েছি, যেহেতু আমাদের হাওড়া puri সুপারফাস্ট এক্সপ্রেস ছিল আমাদের রাত 10টা 35-এ, তো আমরা উঠেই শুয়ে পড়েছি, যেহেতু ডিনারটা আমরা করেই নিয়েছিলাম স্টেশনে। এই যে আমি আর আমার ছেলে। আমাদের সিটটা খুবই উল্টোপাল্টা পড়েছিল, তাই জন্য আর ভালো করে কোনো ভিডিও সেভাবে তুলতেই পারিনি, কারণ আমি এক জায়গায়, আমার হাজব্যান্ড এক জায়গায়, আমার দাদা বৌদি আর এক জায়গায়। এই যে গুড নাইট, গুড মর্নিং, উঠে গেছি ঘুম থেকে। এবারে স্টেশনে নামার কথা। দেখেই বুঝতে পারছো আমাদের চোখ মুখ খুলে গেছে, ট্রেনে প্রচুর ঘুমিয়েছি আমরা। এই যে এরা উঠে পড়েছে। এই যে নেমে পড়েছি আমরা স্টেশনে। আমাদের ট্রেনটা নামানোর কথা ছিল 7:30টায়, কিন্তু আমাদের 7টা 5-এই ট্রেনটা নামিয়ে দিয়েছে। এই যে দেখো আমাদের সবাইকে। এইবারে আমরা স্টেশন থেকে বেরিয়ে অটো খোঁজাখুঁজি করছিলাম। ঠিক করে দরদাম করে না অটোতে উঠলে যে যেমন পারবে তোমাদের সেরকমভাবে দাম নেবে, তাই ঠিক করে দরদাম করেই অটো নিতে হবে একটা। এইবার আমরা অটোয় উঠে পড়েছি। গন্তব্য এখন হোটেল, যে হোটেল আমরা বুক করে রেখেছি অলরেডি। এইবার যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ। এবার বাঙালি আসল জায়গায় চলে এসছে। তোমরা বুঝতেই পেরে গেছো যে আমরা কোথায় এসেছি। আমরা এসেছি পুরীতে। জয় জগন্নাথ।